পর্ব তিরিশ, অন্ধকারকে জয় করে নিরাপদ গুহার ঘর, মিঙ্কুর বিজ্ঞানের নতুন বিজয়। জঙ্গলে রাত নামলেই শান্ত পৃথিবী যেন হঠাৎই বদলে যায়। দিনের আলোয় যেখানে বানরদের দৌড়ঝাঁপ, হরিণদের খেলা আর হাতিদের গম্ভীর পদচারণা, সেখানে রাতে ভয়ে হাওয়া হয়ে ছড়িয়ে পড়ে। দূর থেকে নেকড়ের ডাক, শেয়ালের গর্জন, অন্ধকারের ভেতর থেকে লাল চোখের জ্বলা, আর ঝড় উঠলে কুঁড়ে ঘর ভেঙে পড়া। ইদানিং প্রাণীদের মন শুধু আতঙ্কে ভরে থাকে। কৃষিকাজ শুরু হওয়ার পর খাবারও মাঠে থাকে, তাই রাতে বন্য প্রাণীরা আক্রমণ করে ফসল নষ্ট করে। সবাই ভয়ে আর হাহাকারে ভরে ওঠে। ছোট প্রাণীরা প্রায়ই কাঁদতে থাকে, রাতে থাকব কোথায়? কে আমাদের বাঁচাবে? মিঙ্কু, ছোট্ট কিন্তু তীক্ষ্ণ মস্তিষ্কের বানর বিজ্ঞানী, নীরবে সবাইকে লক্ষ্য করে। সে জানে কৃষি আবিষ্কার বড় আনন্দ এনেছে, কিন্তু রাতের নিরাপত্তা এখন সবচেয়ে বড় সমস্যা। এক রাতে প্রবল ঝড় ওঠে। বজ্রপাতের আলো ছড়িয়ে পড়ে আকাশে, বাতাসে ভয়াল হুঙ্কার, পাতার ঘরগুলো ভেঙে যায়, বৃষ্টি ঢুকে সবাই কাদায় বসে কাঁপতে থাকে। বানর শিশুরা মায়ের আঁচলে লুকিয়ে কাঁদে, হরিণদের চোখে অসহায়তা, গরিলারাও ভয় চেপে শান্ত থাকার ভান করে। মিঙ্কু রাতভর কিছুই বলে না, কিন্তু সে সব শোনে, দেখে, অনুভব করে। সকালে মিঙ্কু সবাইকে নিয়ে জঙ্গলের ওপরে পাহাড়ের দিকে যায়। হাঁটতে হাঁটতে প্রাণীরা অবাক, ওখানে তো বন্য প্রাণী থাকে, পাহাড়ের কাছে গিয়ে লাভ কি? পাহাড়ের নিচে একটি প্রাকৃতিক গুহার সামনে পৌঁছে মিঙ্কু ভেতরে নিয়ে যায়। ভেতরে অন্ধকার কিন্তু শান্ত। বাইরে ঝোড়ো বাতাস ডাকছে, অথচ গুহার ভেতর একটুও নড়াচড়া নেই। পাথরের দেওয়ালে জল ঢোকে না, ঠান্ডাও বেশি লাগে না, শব্দ কম শোনা যায়। মিঙ্কু বলল, দেখো, প্রকৃতি দেখিয়ে দিয়েছে সবচেয়ে নিরাপদ আশ্রয় হল পাথর। ঝড়, বৃষ্টি, বন্যজন্তু কিছুই পাথরের বিরুদ্ধে টিকতে পারে না। হরিণ বলল, কিন্তু এমন গুহা তো কম, তাও ছোট, আমরা সবাই তাতে কেমন করে থাকব? মিঙ্কুর চোখে দৃঢ়তা, যদি প্রকৃতি গুহা বানাতে পারে, আমরাও পারি। আমরা নিজেদের নিরাপত্তা নিজেরাই বানাব। সেই মুহূর্তে জঙ্গলে গভীর নীরবতা নেমে আসে। ভয়ের আর অনিশ্চয়তার মাঝে প্রথম আলো জ্বলে আত্মবিশ্বাসের। পরদিন থেকে শুরু হয় নতুন যুগের কাজ। প্রাণীরা নিজেরা গুহা বানাবে। মিঙ্কু তার আগের আবিষ্কৃত পাথরের যন্ত্রগুলো সাজিয়ে আনে। কুঠার বড় পাথর কাটার জন্য, কোদাল নরম স্তর তুলে ফেলার জন্য।
হাতুড়ি ফাটল তৈরি করার জন্য। গরিলারা দেয়ালে ভারী কুঠারের আঘাত করে পাথরে ফাটল তৈরি করে। হাতিরা তাদের শক্তি দিয়ে বড় পাথর ঠেলে দেয় ও টেনে সরায়। বানররা দেয়ালের খোঁচা খোঁচা অংশ মসৃণ করে। হরিণ ও খরগোশ ছোট পাথর আর ধুলো বাইরে নিয়ে যায়। দিন যায়, সন্ধে নামে, শরীর ক্লান্ত হয়ে আসে, তবুও কাজ বন্ধ হয় না। কেউ হাত কেটে ফেলে, কারোর নখ ভেঙে যায়, কারোর পায়ে ব্যথা জমে, কিন্তু মিনকুর চোখে আশা দেখে কেউ থামে না। গুহা ধীরে ধীরে গভীর হতে থাকে, আর প্রতিটি আঘাতে প্রাণীদের মনেও শক্তি জন্মায়। একদিন বানর শিশু চেঁচিয়ে ওঠে, আলো ঢুকছে, জায়গা বড় হচ্ছে। সবাই চিৎকার করে খুশিতে লাফায়। বছরের পর বছর পরে প্রথম আলো তারা নিজেরাই তৈরি করেছে। আরও কয়েকদিন পর গুহা হয়ে দাঁড়ায় এক বিশাল নিরাপদ ঘর। ভিতরে আগুন জ্বালানো যাবে, বৃষ্টির পানি ঢুকবে না, কোনো বন্যপ্রাণী সহজে ভাঙতে পারবে না। ঠান্ডা, ঝড়, বজ্রপাত সব কিছু থেকে সুরক্ষা। প্রথম রাতে যখন সবাই গুহার ভেতর ঘুমাল, শিশুরা প্রথমবার ভয় ছাড়া ঘুমিয়ে পড়ল। হরিণরা সন্তানের পাশে বসে নিশ্চিন্তে চোখ বন্ধ করল, আর হাতিরা বলল, আজ মনে হচ্ছে যে আমরা সত্যি বেঁচে আছি। সকালে সূর্যের আলো গুহার মুখে পড়তেই সমস্ত প্রাণী একসাথে বলল, মিঙ্কু, তুমি শুধু বিজ্ঞানী নও, তুমি আমাদের আশা, তুমি আমাদের নিরাপত্তা। মিঙ্কু হেসে বলল, বিজ্ঞান কেবল জিনিস বানানো নয়, বিজ্ঞান হল ভয়কে হারানো। জ্ঞান, ধৈর্য আর একসাথে কাজ করলে অন্ধকারও আলো হয়ে যায়। সেই মুহূর্তে জঙ্গল নতুন অর্থ পেল। রাত মানে ভয় নয়, রাত মানে শান্তি। সেদিন থেকে ছোট প্রাণীরা আর অন্ধকারকে ভয় পায় না, কারণ তারা জানে জ্ঞান, ঐক্য আর সাহস থাকলে সবচেয়ে কঠিন সমস্যাও সুযোগে পরিণত হয়। রাতে যখন সবাই গুহার ভেতর নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, শিশুরা স্বপ্ন দেখছে, হরিণরা গভীর নিঃশ্বাসে শান্তি অনুভব করছে, হাতিরা বাচ্চাদের ঘিরে ঘুমিয়ে আছে, সবার মুখে নিরাপত্তা এবং তৃপ্তির ছায়া। অনেক দিন পর পুরো জঙ্গল প্রথমবার ভয়হীন রাত কাটাচ্ছে। কিন্তু মিঙ্কু এখনও ঘুমায়নি। গুহার মুখে বসে চাঁদের আলোয় পাথরের দেয়ালের নকশা ছুঁয়ে ছুঁয়ে ভাবছে, আজ আমরা নিরাপত্তা পেয়েছি, কাল আমরা আর কি শিখতে পারি? কারণ মিঙ্কু জানে, জ্ঞান থামে না, আবিষ্কার থামে না, পরের পথ সব সময় সামনে।